বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটির বহু নারী শিক্ষার্থীর কাছে এখন সবচেয়ে পপুলার এবং কনভেনিয়েন্ট পেশার নাম হচ্ছে পতিতাবৃত্তি বা প্রস্টিটিউশন। এবং এই শব্দটা শুনলে আপনাদের অনেকের চোখ এতক্ষণ কপালে উঠে যেতে পারে, কিন্তু অত্যন্ত দায়িত্ব এবং কনসার্ন থেকে আজকের এই ভিডিওটি করছি। এই প্রস্টিটিউশনের ডাইনামিক্স একটু পরিবর্তন এসছে। এখন এই পুরোটার দুটো ভার্সন আছে বলতে পারেন। একটা হচ্ছে রাত কাটানো, আর একটা ভার্সন হচ্ছে একেবারে ঘরে বসে টাকা আয় করার ভার্সন। কোথাও যেতে হবে না, জাস্ট ঘন্টা ভিত্তিতে আপনি নিজের শরীরটাকে প্রদর্শন করবেন আপনার কাস্টমারের কাছে। একটা বড় নেটওয়ার্ক আছে, বিশাল সিন্ডিকেট আছে, just be a part of it. এবং টাকা আয় করা আপনার জন্য এর চেয়ে সহজ হয়তো আর কখনোই ছিল না। একটা টিউশনি করে এত টাকা আয় করতে পারবেন, উদ্যোক্তা হয়ে জামা বিক্রি করে ভাবছেন এত টাকা আয় করবেন, তার চেয়ে এটা সবচেয়ে কুইক মাধ্যম এবং অনেক নারী এই ফাঁদে পা দেয়। আজ থেকে 2 দশক আগেও যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তে যেতাম, আমাদের বাবা মারা পেছন থেকে দাঁড়িয়ে মাথার উপর হাতটা রেখে কয়েকটা কথা বলতো, নিজের পারিবারিক মূল্যবোধটাকে ভুলে যাস না, নিজের ধর্মীয় মূল্যবোধটাকে ভুলে যাস না, নিজের মূল্যটাকে কখনো হারাতে দিস না, এমনভাবে লেখাপড়া কর যাতে কিছু একটা করতে পারিস, ভালো কিছু করতে পারিস, ভালো মানুষ হতে পারিস। কিভাবে যেন হলো, চারপাশে এত মোটিভেশনাল স্পিকার, চারপাশে আমরা কত কিছু নিয়ে কত ভালো ভালো মোটিভেশন শুনি, পাই, যার অনেকগুলো জেনুইন, কিন্তু কিভাবে যেন আমরা কোনো কিছু আমাদেরকে হেল্প করছে না। আজকে এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের টেলিভিশন খুলে সেদিন একটা ইন্টারভিউ দেখছিলাম, উপস্থাপিকা মডেলকে জিজ্ঞেস করছেন আপনার কয়টা সুগার ড্যাডি আছেন? তার কোনো লজ্জা হচ্ছে না, তার কোনো অস্বস্তি হচ্ছে না, এবং যিনি উত্তর দিচ্ছেন তার কাছেও সুগার ড্যাডি নিয়ে কথা বলতে কোনো অনাপত্তি নেই। এবং এই পুরো জায়গাটায় যে জিনিসটা বোঝা খুব দরকার, যে আস্তে আস্তে একটা সমাজে শালীনতা কাকে বলে, যখন এর কোনো উত্তর পাওয়া যায় না সঠিক, লজ্জাবোধটা আস্তে আস্তে চলে যায়। আপনার কাছ থেকে আমি লজ্জা কেড়ে নিতে পারি, তখন আপনার ভেতর থেকে কেউ গেয়ে ওঠে না, কি করছিস এটা, কেন করছিস, কাকে খুশি করার জন্য করছিস, জীবনে কি হারাচ্ছিস একবার চিন্তা করছিস? এই ইয়াং ফিমেলদের ভীষণ মেন্টরশিপ দরকার। এবং আমি মনে করি আমাদের যে মেয়েরা আসলে এই পথে চলে যাচ্ছে তাদেরকে আমরা প্রপার মেন্টরশিপ সমাজ থেকে অ্যাজ আ সোসাইটি আমরা দিতে ব্যর্থ হয়েছি। একজন শিক্ষক ব্যর্থ হয়েছেন, তার ফ্রেন্ড ব্যর্থ হয়েছে, তার বড় বোন ব্যর্থ হয়েছে, তার মা ব্যর্থ হয়েছে। আমাদের জীবনে আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু সার্টেন অ্যামাউন্টের আমরা লাক্সারি পছন্দ করি। একটা ভালো বাড়িতে আমরা থাকবো, একটা ভালো জামা পরবো, একটা ভালো ঘড়ি পরবো, আমি এটার ভেতরে কোনো দোষ দেখি না। কিন্তু সারা জীবন আমরা শিখেছি অনেক পরিশ্রম করে এটা আয় করতে হয়। হঠাৎ যখন একটা সহজ রাস্তা খুলে যায়, তখন এই 21 বছর, 22 বছর, 23 বছরের মেয়েগুলোর মাথা ঠিক রাখাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। বহু দেখবেন গ্রাম থেকে সহজ সরল লাইফস্টাইলের একটা মেয়ে ঢাকায় আসে, একটা সার্টেন লাইফস্টাইল তাকে আকৃষ্ট করে। সবার আগে মানুষ যখন স্খলনের পথে পা বাড়ায়, সে তার ইন্টিগ্রিটিটা নষ্ট করে, যখন সে একটা একটা করে ভ্যালিউসগুলোকে বা এথিক্যাল বা মোরাল স্ট্যান্ডার্ডসগুলোকে ডাস্টবিনে বা আমি বলবো ফেলতে শুরু করে, নিজের গায়ে যেগুলো লেবেল হিসেবে ছিল সেগুলো নামাতে শুরু করে। এই মেয়েগুলোকে যদি কাছে পেতাম, আমার সবসময় কয়েকটা কথা বলার খুব ইচ্ছে। দেখো, আমাদের মেয়েদের জীবনটা কষ্টের একটা জীবন। আমরা এই পৃথিবীতে যে জন্ম নিয়েছি না, খুব ভেতর থেকে কোনো মেয়ে কোনোদিন একটা পুরুষের লালসার বস্তু হয়ে বাঁচতে চায়, একটা ঠান্ডা মাথার মানুষ কখনো, একটা মেয়ে কখনো এভাবে চিন্তা করে, আমি এটা বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে একটা নারীর নিজের যোগ্যতা, নিজের মেধার সবচেয়ে ভয়ঙ্কর উপস্থাপন হচ্ছে যে যখন আমি সব কিছুই করি পুরুষকে আকৃষ্ট করার জন্য, পুরুষের লালসার বস্তু হওয়ার জন্য, পুরুষকে সিডাকশনের মাধ্যমে, পুরুষের কাছ থেকে টাকা আয়ের মাধ্যমে। তোমাকে আসলে এই জন্য সৃষ্টি করা হয় না, এটা তোমার জীবন না। আজকে যখন তোমার বয়স 20, তখন তুমি এটা অসম্ভব সুন্দর, তোমাকে মানুষ হট ডাকে, তোমাকে মানুষ একটা পার্টিকুলার লেবেল দেয়, but that's not you. কারণ মাত্র 20 বছরের ভেতরে তুমি তার প্রত্যেকটা জিনিস লুজ করবে। তোমার কপালে ভাঁজ পড়বে, তোমার স্কিন কুঁচকে যাবে, তুমি আগের চেয়ে অসুন্দর হবে, তোমার শরীর এখন যেরকম 36, 24, 36, এই বডিও তুমি ধরে রাখতে পারবে না সারা জীবন। তাই তোমার 45 বছর বয়স পরবর্তী এবং তোমার বেঁচে যতদিন তুমি থাকবে, এই বিশাল 30-40 বছরের জীবনটা অনেক কঠিন, অনেক ভয়ঙ্কর একটা জীবন হবে। যদি এখন তুমি ফিক্স না করো তোমার মূল্যটা আসলে কিসে। তোমার মূল্যটা যদি শুধু শারীরিক সৌন্দর্য, তুমি দেখতে কেমন, এই জায়গাটার উপর আটকে থাকে, তাহলে তুমি বাকিটা জীবন অসম্ভব অসম্ভব ডিপ্রেসিং একটা জীবন কাটাবে। বেশিরভাগ নারী যারা ঠান্ডা মাথার সুস্থ চিন্তার নারী, তারা অন্য জায়গাতে তারা সারা জীবন নিজের আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করে through hard work, through efforts, এবং মানুষের সম্মান আদায় করতে চেষ্টা করে ইন আ গুড ওয়ে। কারণ এই প্রত্যেকটা জিনিস একটা প্যাকেজ প্রোগ্রামের মতো, যেটা যখন আমাদের বয়স হয়, যখন আমরা এই দেখতে এখন যেরম সুন্দর সেরম সুন্দর থাকি না, তখন ওই কয়টা জিনিস মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে নিজেকে বোঝানো সম্ভব হয় আমার জিনিসটা প্রেশাস এবং আমি খুবই প্রেশাস ওয়েতে আমার জীবনটা কাটিয়েছি। যে জীবনে হয়তো আমার মাধ্যমে বহু মানুষের হেল্প হয়েছে, যে জীবনে হয়তো আমি আমার মেধা দিয়ে মানুষকে সাহায্য করেছি, যে জীবনে আমি হয়তো কথা দিয়ে মানুষকে সাহায্য করেছি, যে জীবনে আমি হয়তো আমার দয়া বা আমার কাইন্ডনেস বা আমার সিনসিয়ারিটি দিয়ে আমি মানুষকে সাহায্য করেছি। That defines you. তোমার ইনার বিউটি ডিফাইন্স you. তুমি যে আউটার বিউটিটা আজকে বিক্রি করে খাচ্ছ, একদিন তুমি এটার জন্য চোখের পানি ফেলবে এবং সেই দিন তোমার কোনো ট্রমা কোনো অ্যান্টিডিপ্রেসেন্ট হিল করতে পারবে না। তুমি অ্যাডাল্ট ইন্ডাস্ট্রি থেকে বের হওয়া অসংখ্য নারী অ্যাক্ট্রেসের ইন্টারভিউ তুমি দেখতে পারো, তুমি পড়তে পারো, তুমি দেখবে যে পুরুষের লালসার বস্তু হয়ে থাকা কতটা ডিপ্রেসিং এবং কতটা লেস রিওয়ার্ডিং। তাই আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ফ্যান্সি ব্যাগ অ্যাট্রাক্ট করে, জুতা অ্যাট্রাক্ট করে, ঘড়ি অ্যাট্রাক্ট করে, সার্টেন লাইফস্টাইল আমাদের অ্যাট্রাক্ট করে। আমি কি বলবো, বহু আমাদের নারীদের জন্য হয়তো এটা আমাদের একটা দুর্বলতা, বহু নারীর জন্য, বহু নারীর জন্য না, কারণ বহু নারীকে এই জিনিসগুলো তেমন আকৃষ্ট করে না। কিন্তু তোমার যদি হার্ডওয়ার্ক করে তুমি এই জিনিসগুলোকে এফোর্ড করতে পারো, কনগ্রাচুলেশনস। যদি না পারো তাহলে প্লিজ পান্তা ভাত খেতে হলে পান্তা ভাতটাই বেছে নাও। যদি একটা এক রুমের ঘরে থাকতে হয় সেটাকে বেছে নাও। একটা জামা 10 বার পরো, একটা লিপস্টিক যতদিন শেষ না হয় খুঁটে খুঁটে ঠোঁটে লাগাও, একই একই কাজল কেটে কেটে তুমি চোখে দাও, কিন্তু নিজেকে বিক্রি করে দিও না, নিজের শরীরটাকে বিক্রি করে দিও না। এর যে ডিপ্রেশন তোমাকে এখন কেউ বলবে না। তুমি যে ইন্ডাস্ট্রিতে পা দিয়ে আছো সেই ইন্ডাস্ট্রিটা লালসার ইন্ডাস্ট্রি। যতদিন তুমি লালসাটা তাদেরকে দিতে পারো, মিটাতে পারো, তোমার একটা ভ্যালু আছে। তোমার যেদিন তুমি এটা দিতে ব্যর্থ হবে, সেকেন্ড ডে তুমি রিপ্লেসেবল। আর একটা মেয়ে আসবে যার বডি তোমার চেয়ে সুন্দর, আর একটা মেয়ে আসবে যে দেখতে তোমার চেয়ে সুন্দর। জীবনটাকে ডিপ্রেসিং করে দিও না। এবং এই ফিমেলদের নিয়ে যাদেরকে আমরা জানি বা দেখছি যে এরকম লাইফের দিকে চলে যাচ্ছে, ধাবিত হচ্ছে, তাড়িত হচ্ছে, আমরা যেন কখনো তাদের ব্যাপারে হাত ধুয়ে না ফেলি। আমরা যেন মনে না করি ধুর এদেরকে বলে লাভ নাই। আমরা যেন অবশ্যই তাদের হাতটা ধরার চেষ্টা করি, তাদের অসহায়ত্বটা নিয়ে কথা বলার চেষ্টা করি, তাদের কোনো ইনসিকিউরিটি থাকলে সেটাকে অ্যাড্রেস করি, তাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকলে যদি সম্ভব হয় সেটাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। কিন্তু এটা আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি এবং এই রিগ্রেটটা আমাদের নিতে হবে। যদি আমাদের সামনে আমাদের ইয়াং জেনারেশনের ফিমেলরা মনে করে যে প্রস্টিটিউশন is normal, যদি মনে করে যে আমার শরীর বিক্রি করাটা is normal, এখান থেকে টাকা আয় করাটা নর্মাল, তাহলে এটা একটা কালেকটিভ ফেইলিয়ার আমি বলবো। সমাজ হিসেবে আমাদের ব্যর্থতা, পরিবার হিসেবে আমাদের ব্যর্থতা। সো প্রতিটা মানুষ আমরা যারা আছি আমাদের এক্সট্রা একটু এফোর্ট এই মানুষগুলোর জন্য দিতে হবে এবং আমার মনে হয় তাতে আমাদের অন্তত আমরা নিজেদেরকে অন্তত ক্ষমা করতে পারবো, and that's very important.